নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? বুবাই ঘোষ ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি রেডি হতে রেডি হয়ে গেছি, স্নান টান কমপ্লিট হয়ে গেছে, কারণ আমি যাবো এখন babadham. বাবাধামের জন্য রওনা দেবো। এখন বাজে সকাল প্রায় সাতটা পঁয়তাল্লিশ হচ্ছে। আজকে ডেট হলো ছাব্বিশ তারিখ জুলাই মাসের দু হাজার পঁচিশ। তো সব বন্ধুরা মিলে ডিসাইড করলাম, বেশি দিনের ট্যুর নেই, দুদিনের ট্যুর আছে। এই দুদিন মানে শনিবার আর রবিবার। রবিবার আমরা রাত্রেবেলা চলে আসবো। বন্ধুরা সবাই প্রায় রেডি হয়ে গেছে, আমি আমার জন্যই তারা দাঁড়িয়ে আছে। এখন যাবো আমি, গাড়ি চলে এসেছে, গাড়ির ওখানে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন, অনেক মজা হবে। বুবাই ঘোষ ইউটিউব চ্যানেলকে লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এই বন্ধুরা সব চলে এসছে। তুমি কিছু বলছো? এগুলো সব কিন্তু রেকর্ড হবে, এগুলো সব রেকর্ড হয়ে যাবে।
চলে আসে তাড়াতাড়ি করে, বলে তাড়াতাড়ি করে করে চলে আসে।
আমাদের গাড়ি রেডি হয়ে গেছে। কিছু নতুন মুখ, একটা বোচা মুখ, একটা মোমো মুখ। জয় মা, জয় মা।